আগামীর বাংলাদেশ দাড়িওয়ালা টুপিওয়ালার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ। কারা কারা আগামীর বাংলাদেশ কোরআনের বাংলা চাও, দুহাত তুলে দেখাও মুসলমানরা।
আপনার মা আলেমকে ভালোবাসছে, আলেমরাও প্রতিদান দিয়েছে, তার জানাজায় গেছে, তার কবরে মাটি দিয়েছে। আল্লাহ যদি একজনের দোয়া কবুল করে নেয়, আপনার মা জান্নাতি, বেগম জিয়া জান্নাতি, ঠিক না বেঠিক?
আলেমদের সাথে যারা দুরাচরণ করে তাদের মরণ কুত্তার মতো হয়, শগুনের মতো হয়। ওর লাশটা জানাজা দেওয়ার মতো আলেম খুঁজে পাওয়া যায় না। দীর্ঘদিন যারা আলেমকে ফাঁসিতে ঝুলাইছে,
আলেমদেরকে জেলখানা রাখছে, তাদের দশা তো আমরা দেখলাম। কথা কয় না? অ্যাপোলো হসপিটালে পড়ে মরে আছে, লাশ পচে গেছে ফ্রিজে।
মাঝে মাঝে কলকাতা থেকে আমাকে ফোন দেয়, হুজুর একটু আসেন, কিন্তু যাওয়া যায় না, ভিসার প্রবলেম।
ও নবীর উম্মত, আল্লাহ বলে ফাআলুল লিমা ইউরিদ, আমি আল্লাহ ছাড় দেই, ছেড়ে দেই না। বলেন ক্ষমতার মালিককে? আমির হামজাকে বলবো আপনি ক্ষমা চেয়েছেন, আলহামদুলিল্লাহ, কেউ আপনার ক্ষতি করতে পারবে না। টুপিওয়ালারা মরে নাই, যেদিন একটা টুপিওয়ালা থাকবে না সেদিন আপনি চিন্তিত হবেন। যতদিনে জমিন থাকবে, আসমান থাকবে, টুপিওয়ালা থাকবে, আল্লাহর কোরআন থাকবে, ইসলাম থাকবে। ইসলাম ও কোরআনকে কেউ বিদায় করতে পারবে না।
ঠিক না বা ঠিক? আগামীর বাংলাদেশ দাড়িওয়ালা টুপিওয়ালার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ। কারা কারা আগামীর বাংলাদেশ কোরআনের বাংলা চাও, দুহাত তুলে দেখাও মুসলমানরা। ভাইরা আমার, আল্লাহ এই জন্য বলেন কিয়ামতের ময়দানে জিন আর মানুষ জাহান্নামে যাবে।
কয় শ্রেণীর মানুষ? আরো জোরে বলেন। জিনও কয় শ্রেণীর? তিন শ্রেণীর। জিনও তিন শ্রেণীর, মানুষও তিন শ্রেণীর। এক নম্বরে যারা অন্যায় দেখার পরেও না দেখার ভান করে, এটা ন্যায়, ন্যায়ের পথে আমারে থাকা লাগবে, থাকে না। আল্লাহ বলে উলাইকা কাল আনআম বাল হুম আদল উলাইকা হুমুল গাফিলুন। সে মানুষ নয়, সে চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। কুকুর ভালো, ভেড়া বকরি আপনার চেয়ে ভালো। যদি আল্লাহর বিধানকে আপনি ভুঁড়ি আঙ্গুল দেখান।
ও মুসলমান, আল্লাহ বলে লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। যারা বুঝিয়াও না বুঝার ভং করে, ইসলাম আমার আপন, ইসলাম আমার জীবন ব্যবস্থা, আল্লাহ আমার রব, নবী আমার সব, কোরআন আমার সংবিধান। এরপরে কোরআন যারা বলে, কোরআন যে পার্লামেন্টে কি করবে? আর আজকে যদি কোরআন কায়েম হয়ে যায়, ইসলামের রাজপথ কায়েম হয়ে যায়, তারেক রহমান ক্ষমতায় যাবে, কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে। যদি বলে না আগামীকাল থেকে ফজরের নামাজ যদি কি ইচ্ছা করে ছেড়ে দেয়, দশ হাজার টাকা জরিমানা, ছয় মাস জেল, সব বেনামাজিগুলো আগামীকাল মুয়াজ্জিন হয়ে যাবে। ঠিক না? বলেন, কোরআনের শাসনের দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আল্লাহ তুমি আগামীর বাংলাদেশ কোরআনের বাংলা হিসাবে কবুল করো। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলে যারা শোনার পরেও না শোনার ভান করে, আলেমকে গালি দেয়, রাজাকার বলে গালি দিচ্ছে, উনি মজা নিচ্ছে, গালি দিচ্ছে, হুজুর তো আমার দলের না, তুমি আজকে দল ভাগ করতেছো। আলেম হলো নবী, নায়েবে নবী, ওলামা একরাম নবীর ওয়ারিশ। আলেমরে গালি দেওয়া মানে নবীরে গালি দেওয়া। তুমি যদি বাধা দিতা, এর ওসিলায় কিয়ামতের ময়দানে আল্লাহ তোমাকে জান্নাতি বানাই দিতে পারত। فأصابهم الله بما قالوا جنات تجري من تحتها الأنهار خالدين فيها وذلك جزاء المحسنين। সূরা মাইদা সাত নম্বর পারা এক নম্বর পৃষ্ঠা পাঁচ নম্বর লাইনের পঁচাশি নম্বর আয়াত। আল্লাহ বলে, যারা আমি আল্লাহর ইসলাম কোরআনকে আঁকড়ায়া ধরবে, আলেম ওলামা আমার নবীকে ভালোবাসবে, তারা হলো মুহসিন, তারা জান্নাতি। আল্লাহ বলে এই জান্নাতীর একবার জান্নাতে ঢুকবে, আমি আল্লাহ ওদের আর কখনো বাহির করে দেব না। আল্লাহর দল ইসলাম করো, জান্নাতি হয়ে যাইবা। দুনিয়ার দল করলে জান্নাতে যাওয়া যাবে না, টাকা পাওয়া যাবে, ক্ষমতা পাওয়া যাবে, তবে মাঝে মাঝে জুতার বাড়ি খাইয়া ভারতেও পালা লাগতে পারে। কথা বল না কেন? আর আল্লাহর দল ইসলাম করতে যাইয়া যদি জীবন দাও, তুমি শহীদ হইয়া আল্লাহর জান্নাতে চলে যাইবা।
হ্যাঁ, কি হবে বলো?
ক্ষমতার এখন অভাব নাই, টাকার অভাব নাই, ক্ষমতার জন্য পাগল। সাহাবায়ে কেরাম রাষ্ট্র চালাইছেন কোরআন দিয়া, সুন্নাহ দিয়া। আল্লাহ তাদের মর্যাদা বাড়াইছেন না কমাইছেন? রাদিয়াল্লাহু তাআলা হুম রাদুআন, সাহাবায়ে কেরাম আল্লাহর উপর খুশি, আল্লাহ বলে আমিও তাদের উপর খুশি। এখন আমরা পড়ে আছি বিএনপি নিয়া, আমরা পড়ে আছি আওয়ামী লীগ নিয়া। না না, এরা সবাই দুনিয়া বাজার ধান্দাবাজ। আসল আমরা গোলাম হলো আল্লাহর। আগামীর বাংলা করব ইসলাম দিয়া, কোরআন দিয়া। কারা কারা রাজি আছো আর একবার হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর। ক্ষমতার দোহাই দিয়ে যারা দেখায় আজব শান, ভালো করে টেনে দিও ওদের দুটি কান। বন্ধু, ভালো করে টেনে দিও ওদের দুটি কান। ভোটের সময় সবে বোঝে, ক্ষমতার চেয়ার খোঁজে, ভোটের পর হয় বিলি শয়তান। বন্ধুরে, ভোটের পর হয় বিলি শয়তান। না হলে নীতির বদল চলে যে এ গন্ডগোল, না হলে নীতির বদল চলে যে এ গন্ডগোল, নাই রে জাতির পরিত্রাণ। ও বন্ধুরে, ভালো করে টেনে দিও ওদের দুটি কান।
কি ঘুমায় গেছেন নাকি? ঠিক না বললে সঙ্গীত হবে না।
ভালো করে টেনে দিও ওদের দুটি কান। বিসমিল্লাহ মুখে বলে মদের বোতল হাতে নিয়ে, আছে আরো অনেক প্রমাণ বন্ধুরে, আছে আরো অনেক প্রমাণ। ক্ষমতার চেয়ার পাইয়া ক্ষমতার জাল পাতিয়া, ক্ষমতার চেয়ার টান, ভালো করে টেনে দিও ওদের দুটি কান।